আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো অনেকদিন ধরে অনেক বড় ভাইরা আসলে বলছিলেন যে ভাই আপনারা কি ছোট কোনো কিছু তৈরি করেন না, ছোট কোনো বক্স তৈরি হয় না? আমাদের কাছে ভাই ছোট বড় সব সাইজের বক্সই তৈরি হয়। আর এই বক্সের বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে এবং শেয়ার করব। এটা অল্প টাকার ভিতর ভালো একটা সাউন্ড পাবেন এবং ভালো একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন এটা কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এবং আমাদের থেকে এটা কিভাবে নিতে পারবেন আর এটা সাউন্ড কোয়ালিটি কিরকম, ঠিক আছে? তো ভালোভাবে বুঝতে ভালোভাবে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং এখনো যারা আমাদের এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে ঝটপট সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই মিনি সেই বক্সটি, আর এই বক্সটি তৈরি করা হয়েছে মূলত কি দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এটা হচ্ছে ঢোল বক্সের একটা মাদারবোর্ড, আর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম কোয়ালিটির একটা টুইটার, লাইট টুইটার, এটার ভিতরে কিন্তু লাইট জ্বলে। যখন আমি এটা চেক করব তখন দেখতে পারবেন এখানে লাইট জ্বলবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ফাইভ কোর কোম্পানির একটা স্পিকার লাগানো হয়েছে, ঠিক আছে। আর এখানে একটা চায়না একটা নেট লাগানো হয়েছে, ঠিক আছে। আর এখানে দুইটা হাওয়ার পাইপ সিস্টেম করে দেওয়া হয়েছে যাতে বেজের যাতে বাতাসটা যাতে বের হয়। আর এটা হচ্ছে বারো milli M D F board, China M D F board দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। অনেক লোক তো আসলে তৈরি করতেছে এরকম ভাবে কমপ্লিট বক্স, তারা হয়তো আপনার নর্মালি যে এইরকম মেলামাইনি বোর্ড দিয়ে তৈরি করতেছে, দেখতে পাচ্ছেন মেলামাইনি বোর্ড দিয়ে তৈরি করতেছে, কিন্তু আমরা হাই কোয়ালিটি এ গ্রেডের বোর্ড দিয়ে তৈরি করতেছি ইনশাল্লাহ। এটা সব হাই কোয়ালিটি। দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, প্রতিটা বোর্ড একটু দেখবেন, এখানে কাটিং করতে যায় দেখেন একদম কালো হয়ে গেছে, দেখছেন কোথাও কোনো ফাঁপ নাই। হ্যাঁ, এগুলা দেখে নেবেন। মূলত ভাই কাজ তো ভাই সবাই করে, ঠিক আছে, কাজ সবাই করে, আমিও করি, আরো দশজন আছে তারাও করে, কিন্তু আমার কাজের কোয়ালিটি গুলো একটু দেখবেন। আসলে আমাদের এখানে প্রাইস বেশি নেওয়া হয় কেন, কিসের কারণে। আর এই বক্সগুলো কিন্তু তৈরি করার জন্য একটু সময় দিতে হয় আমাদেরকে, যারা আমাদের থেকে নেবেন, ঠিক আছে। আমরা সাত দিন সময় নিয়ে নিই একটা বক্স তৈরি করতে। তো আপনাদের কাছ থেকে যখন অর্ডার নিই তখন বলেই আমরা কিন্তু নেই যে সাত দিন সময় নিব। আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা এসি কর্ড এবং ডিসি কর্ড, দেখতে পাচ্ছেন যে এসি কর্ড, ভালো মানের একটা এসি কর্ড এবং একটা ডিসি কর্ড, ঠিক আছে। আর এখানে পেয়ে যাবেন একটা সুন্দর একটা কিউট একটা রিমোট, ঠিক আছে, এটাই হচ্ছে পেয়ে যাবেন। আর আমি তো আপনাদেরকে দেখালাম। এখন এই স্পিকার ক্যাবিনেটটা যারা নিজেরাই যারা আসলে তৈরি করে নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে যে আপনার স্পিকার তারপরে আপনার টুইটার এগুলো সব আলাদা আলাদা করে নিজেরাই ক্যাবিনেট তৈরি করে যারা তৈরি করে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি মাপটা বলে দিচ্ছি, ঠিক আছে। কারণ ভাই আমার কাছে কোনো লুকোচুরি হবে না, যা বলবো অ্যাকুরেট বলবো, যা বলবো আপনাদের সামনেই বলবো, যা বলবো ভিডিওতেই বলবো, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার এইট ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে এখানে আছে এইট ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার উনিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে উনিশ ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে? এই সিক্স ইঞ্চি স্পিকারের জন্য এটা একটা প্রফেশনাল একটা মেজারমেন্ট, প্রফেশনাল মেজারমেন্টই তৈরি করা হয়েছে। এটা সাউন্ড যদি আপনি ফুল দেন, সাউন্ড চুল পরিমাণ ফাটবে না, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন সাউন্ড টেস্ট করে দেখাবো এটার সাউন্ড কোয়ালিটি কি রকম। ভালোভাবে বোঝার জন্য অবশ্যই বন্ধুরা অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা চলুন চেক করা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম লাইন কিন্তু দিয়ে নিয়েছি আর ব্লুটুথ কানেক্ট করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন যে দুইশো বিশ ভোল্ট যে কারেন্টের লাইন, কারেন্টের লাইনটা দিয়ে নিয়েছি, ঠিক আছে। আমাদের দেখতে পাচ্ছেন এই যে তারটা কোথা থেকে কোথায় চলে আসছে, অনেক বড় একটা তার, ঠিক আছে, তিন গজের একটা তার, তো অনেক বড়। তো ইনশাল্লাহ এখন চলুন মিউজিকটা টেস্ট করা যাক। তো আমি এনসিএস মিউজিক দিয়ে টেস্ট করতেছি, কারণ হচ্ছে এনসিএস মিউজিক যদি না দেই তো আপনার কপিরাইট ক্লেম দিয়ে দেয় ইউটিউবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আর কি বেজের মিউজিক আপনাদেরকে আমি পরীক্ষা করে দেখাইতে পারতেছি না, এটাই ভালোভাবে বুঝতে পারবেন যদি ইয়ারফোনটা ইউজ করেন, ঠিক আছে। তো চলুন চেক করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন চুল পরিমাণ কিন্তু কোনো নয়েজ হবে না আমাদের এই সেটআপগুলো নিলে, ঠিক আছে। অল্প টাকায় ভালো মানের একটা স্পিকার বক্স তৈরি করে নিতে পারবেন এবং হাট কাঁপানো বেস দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আর অল্প টাকার ভিতর এটাই আর কি বেস্ট। আবার কেউ মনে করবেন না আসলেও এক লাখ দেড় লাখ টাকার যে সেটআপগুলো থাকে ওই সেটআপে যে বেস দিবে আর কি এই মিনি সেটআপে সেই রকম বেস দেবে, এটা কেউ ভাববেন না, ঠিক আছে। যেমন টাকা তেমন হচ্ছে এটার সাউন্ড, ঠিক আছে। মানে ওই একটা কথা আছে না, যেমন গুড় দিবেন তেমনই কিন্তু মিষ্টি হবে, ঠিক আছে। তো এটাও তেমন একটা বিষয়, কারণ হচ্ছে এটা অল্প টাকার ভিতর ভালো একটা মানে আপনার সাউন্ড দিতে সক্ষম, ঠিক আছে। কোম্পানি থেকে যে মালগুলো আপনারা কিনেন তার থেকে আশা করা যায় ভালো হবে, খারাপ হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমাদের কাছ থেকে এরকম ধরনের বক্স তৈরি করে নিতে চান অল্প টাকার ভিতর ভালো মানের একটা পণ্য, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। যে কেউ চাইলেই কিন্তু চলে আসতে পারবেন আমাদের দোকানে, ঠিক আছে? আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সকাল দশটা থেকে রাত দশটা অবধি আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জানতে পারবেন এটার প্রাইস কত এবং এটা আপনারা কিভাবে নিতে পারবেন। সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, বুঝতেই তো পারলেন কীরকম কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি এরকমভাবে আসলে পরীক্ষা করে আপনাদেরকে বোঝানো সম্ভব হবে না, কারণ বাস্তবে একরকম এবং সাউন্ড আসলেও যখন আমি ফোনেই তো রেকর্ড করি সাউন্ডের বিষয়টা ওইরকম ভালো বোঝা যায় না। তো এসে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট অন্য একটা ভিডিওতে। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে এরকম ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।